গত পাঁচ সাত বছর ধরে, আট বছর ধরে আমাদের রাজ্যের যা চেহারা আপনারা জানেন, বিশেষ করে আমার গুরুজনেরা, যখন বামপন্থী ফ্রন্ট সরকার এসেছিল, সেই সরকারের প্রথম লক্ষ্য ছিল খালি শহরে নয়, গ্রামে গ্রামে কাজ তৈরি করতে হবে, যাতে মানুষ নিজের গ্রামে থেকে কাজ করতে পারেন তার ব্যবস্থা করতে হবে। তার জন্য সেচের ব্যবস্থা করা থেকে শুরু করে আরো বিভিন্ন রকমভাবে এক ফসলি জমিকে দু ফসলি তিন ফসলি করা, পরবর্তীকালে গ্রামের মধ্যে যখন একশো দিনের কাজের সুযোগ তৈরি হলো, আরও ইত্যাদি কাজের সুযোগ তৈরি হলো, যেন সেই গ্রামের মানুষ, সেই ব্লকের মানুষ, সেই বুথের মানুষ নিজের এলাকায় কাজ করতে পারেন। সেই সেইটা ছিল বামফ্রন্ট সরকারের প্রথম লক্ষ্য, যে কাজ আমরা করার চেষ্টা করেছিলাম। কিন্তু আজকে আমরা এমন একটা সময় আছি, গোটা বাংলার দিকে তাকালে খালি শহর নয়, শুরু হয়েছিল যখন এদের সরকার এসেছিল, বড় বড় শহরগুলো দিয়ে শুরু হয়েছিল, কলকারখানা নেই, চাকরি বাকরি নেই, ছেলেমেয়েরা পড়াশোনা করে শহর ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে কাজ করতে। দু বছর তিন বছর পর থেকে শুরু হলো গ্রামের মানুষের কাজের জন্য বাইরে চলে যাওয়া। আজকেই দু হাজার পঁচিশ সালে গোটা বাংলার চেহারা আমরা জানি, কি চাকদা, কি গোটা নদিয়া জেলা, কি গোটা বাংলার চেহারা। যিনি কৃষক, যিনি ক্ষেতমজুর মাঠে কাজ করেন, হয়তো বছরে দু মাস, তিন মাস, চার মাস সেই কাজ করছেন, বাকি সময় একটা বড় অংশের মানুষকে তার গ্রাম ছেড়ে, তার ঘর ছেড়ে বড় শহরে গিয়ে, না হলে অন্য রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে। এটা ঘরে ঘরে, গ্রামকে গ্রাম উজাড় হয়ে গেছে, গ্রামকে গ্রাম এই চেহারাই। কদিন পরে দুর্গাপুজো আসবে, গোটা ভারতে ছড়িয়ে থাকা এই নদিয়ার, এই উত্তর চব্বিশ পরগনার, ওদিকে মালদার, মুর্শিদাবাদের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, যাদের মাঠে কাজ করার কথা ছিল, যাদের গ্রামে কাজ করার কথা ছিল, নিজের বাড়িতে থাকার কথা ছিল, নিজের পরিবারের কাছে থাকার কথা ছিল, তারা পুজোর সময় কয়েকদিনের জন্য নিজের পরিবারের কাছে বেড়াতে আসবেন। পুজো হয়ে যাবে, আবার বাইরে চলে যাবেন। ঈদ গেল কয়েক মাস আগে, ঈদের সময় কয়েকদিনের জন্য এই ট্রেনগুলোতে পা রাখার জায়গা পাওয়া যেত না, মানে বাদুর ঝোলা হয়ে অন্যান্য রাজ্য থেকে মানুষ আসছে নিজের রাজ্যে, নিজের ঘরে, নিজের পরিবারের কাছে। ঈদ হয়ে গেল, আবার নিজের পরিবারকে ছেড়ে চলে গেলেন, আবার কবে আসবেন কেউ জানে না। কেন না গোটা বাংলার চেহারা এখন কি, যদি আপনি লুটে খাওয়া হন, যদি আপনি লুটে খাওয়ার দলে হন, যদি লোকের জমি দখল করে কাগজের বিএলও অফিসে গিয়ে কাগজপত্র পাল্টে সরকারি অফিসকে কাজে লাগিয়ে সরকারি জমি দখল করে অন্য লোকের জমি দখল করে সেখানে পাঁচিল তুলে সেখানে বিল্ডিং বানান, সেখানে প্রমোটিং করেন, সেই জমিতে ব্যবসা করেন, হাইওয়ের ধারে পেট্রোল পাম্প বানান, মদের বার বানান, তাহলে আপনার মতো সুখে কেউ থাকবে না, আপনার মতো শান্তিতে, আপনার মতো রাজা হলে কেউ থাকবে না। আর যে মানুষ গতর খাটিয়ে খেতে চায়, সেই মানুষকে নিজের বউকে, বাচ্চাকে, নিজের সন্তানকে ফেলে রেখে চোখের জল মুছতে মুছতে রাজ্য ছেড়ে চলে যেতে হবে। এটা আমাদের রাজ্যের চেহারা। আর দিদি যদি এখানে ভাতে মারে, তো মোদি ঠিক করেছে হাতে মারবে। যে মানুষ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কাজ করতে যাবে, নিজের রাজ্যে কাজ না পেয়ে অন্য রাজ্যে গেল, ছোট্ট একটা ঘর ভাড়া নিয়ে দশ বারো জন মিলে গাদাগাদি করে থাকছে, ওখানে কাজ করছে দু পয়সা বেশি মজুরির জন্য। এখানে কাজ করলে জব কার্ড করতে গেলে তৃণমূলকে পয়সা দাও, কাজ করে বসে থাকো, কাজের মজুরি নেই। ফসল ফলাবে পাঁচ টাকা ছ টাকা কিলো এসে ফসল বিক্রি হবে। এখান থেকে এই চাকদা থেকে, শিমুরালি থেকে, মদনপুর থেকে পাঁচ টাকা ছ টাকা কিলো ফসল কিনে নিয়ে গিয়ে শিয়ালদায় কোলে মার্কেটে তিরিশ টাকা চল্লিশ টাকা কিলো বিক্রি হবে। ফোরে দালালরা পয়সা খেয়ে যাবে, ফোরে দালাল পয়সা খেয়ে যাবে, কৃষক পেটে গামছা বেঁধে বসে থাকবে, নিজের ক্ষেতের ফসলকে হাইওয়ের ধারে, ন্যাশনাল হাইওয়ের ধারে ফেলে পচিয়ে দেবে, তবু খেতে পাবে না। দু পয়সার জন্য বাইরের রাজ্যে কাজ করতে যাবে, তো সেখানে কি ভবিতব্য? সেখানে মোদির পুলিশ আর মোদির গুন্ডারা গিয়ে বলবে তুমি বাংলায় কথা বলো, তুমি দুপুরে চিড়ে খাও, মুড়ি খাও, তুমি বাঙালি মানে তুমি বাংলাদেশি, তুমি ভারতের লোক নও, তুমি বাংলাদেশ থেকে এসছো। তাকে ধরে ধাক্কা মেরে দেশ থেকে তাড়িয়ে দেবে। অদ্ভুত দেশে বাস করছি আমরা। আমাদের নাকি গণতান্ত্রিক দেশ, এটা নাকি একটা গণতান্ত্রিক ব্যবস্থা। গোটা পৃথিবীর মানুষ গণতন্ত্র বলতে বোঝে কি? দু হাজার চোদ্দ সালের আগে পর্যন্ত আমরা ভারতের মানুষ গণতন্ত্র বলতে কি বুঝতাম? গণতন্ত্র বলতে বুঝতাম জনগণ ঠিক করবে কে সরকার। আর মোদি এমন গণতন্ত্র এনেছে, এখানে জনগণ ঠিক করবে না কে সরকার, সরকার ঠিক করে দেবে কে জনগণ। মোদি যদি বলে তুমি নাগরিক তো তুমি নাগরিক, আর মোদি যদি বলে তুমি বাংলাদেশি তাহলে তুমি বাংলাদেশের নাগরিক। গরিব মানুষকে মমতা এখানে ভাতে মারবে, মোদি ওখানে হাতে মারবে। আর তারপরে বিহারে করে এখন আমাদের রাজ্যে কয়েক মাস পরে বিধানসভার ভোট, বলছে নাকি সামনের মাস থেকে আমাদের রাজ্যে এসআইআর চালু হবে। আর যত এই নিয়ে বিজেপির দিক থেকে হুমকি বাড়ছে, ইলেকশন কমিশনের চিঠি চাপাটি বাড়ছে, তত আপনারা দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল বাড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং বাড়ছে, ভাষণ বাড়ছে। কিন্তু আমরা এখানে বলতে চাই, বলতে বলার থেকে বড় কথা আমরা দেখতে চাই, এনআরসি নিয়ে সিএএ নিয়ে যে খেলা খেলেছিলেন আপনি মমতা ব্যানার্জি, একশো দিনের কাজ নিয়ে যে দু নম্বরই খেলা খেলেছিলেন বাংলার মানুষের সঙ্গে আপনি মমতা ব্যানার্জি, এই এসআইআর নিয়েও মমতা ব্যানার্জি আপনি সেই দু নম্বরই করেন কিনা আমরা দেখার জন্য তাকিয়ে আছি। মোদীর সরকার সিএএ পাস করেছিল, পার্লামেন্টে সিএএ এনেছিল, মমতা ব্যানার্জির দলের পোষা এমপিগুলো পার্লামেন্টে দাঁড়িয়ে সিএ এর বিরুদ্ধে ভোট দেয়নি, রাস্তায় এসে মমতা ব্যানার্জির সঙ্গে মিটিং মিছিল করেছিল। আর তারপরে আপনারা জানেন দাঁড়িয়ে মিটিংয়ে মিছিলে বড় বড় কথা বললেন মমতা ব্যানার্জি, আর তারপরে ভারতের বাকি রাজ্যগুলোর মধ্যে, বড় বড় রাজ্যগুলোর মধ্যে, ভারতের বড় রাজ্যগুলোর মধ্যে যে রাজ্যে প্রথম এনসিআর এর কাজ করে শেষ করে, এনপিআর এর কাজ শেষ করে জমা দিয়ে দিল। রাজ্যের সরকার কেন্দ্রকে এনপিআর এর রিপোর্ট জমা দিল। ভারতের বড় রাজ্যগুলোর মধ্যে প্রথম যে রাজ্য, সেই রাজ্যটার নাম পশ্চিমবাংলা। মমতা ব্যানার্জি মঞ্চে দাঁড়িয়ে মিটিং করছেন, মিছিল করছেন, সিএ নিয়ে, এনআরসি নিয়ে বড় বড় ভাষণ দিচ্ছেন। আর একেবারে পঞ্চায়েত স্তর থেকে, আপনাদের মনে আছে দু হাজার উনিশ সালের পর থেকে সামান্য জমি বিক্রি করতে গেছে কেউ, জমি রেজিস্ট্রি করতে গেছে, কোনোদিন যে কাগজ চাওয়া হতো না সেই কাগজ চাওয়া শুরু হলো। কোথায়? কোন কেন্দ্রের দপ্তরে নয়, মমতা ব্যানার্জির বিএলআর দপ্তরে, বিএলআর দপ্তরে, ল্যান্ডের দপ্তরে। একটার পর একটা জব কার্ড করবেন, এই করবেন, সেই করবেন, সবেতে কাগজ চাইলো। এমন এমন কাগজ যা কোনোদিন চাওয়া হতো না, মমতা ব্যানার্জির অফিসারগুলো চাইলো, কেরানিগুলো চাইলো। ওই কাগজের ভিত্তিতে সবার আগে এনপিআর এর কাজ শেষ করে পশ্চিমবঙ্গ সরকার মোদির কাছে, অমিত শাহর কাছে জমা দিয়ে আসলো। আর মঞ্চে দিদির ভাষণ চলছে। একশো দিনের কাজ আজকে সাত বছর ধরে, আট বছর ধরে টাকা বন্ধ হয়ে পড়ে আছে। একশো দিনের কাজ নিয়ে মমতা ব্যানার্জি ভাষণ দিচ্ছেন, রাজভবনের সামনে ধর্ণা দিচ্ছেন, ওনার ভাইপো দিল্লিতে গিয়ে নাকি মিটিং করেছে, ধর্ণা দিয়েছে। এত মিটিং মিছিল, এত ভাষণ, সবকিছু হয়েছে। না, আমরা গলায় রক্ত তুলে বলে এসেছিলাম, যদি মনে করেন কেন্দ্রের সরকার বেআইনিভাবে টাকা বন্ধ করেছে, তাহলে আপনার ক্ষমতা থাকলে মমতা ব্যানার্জি কেন্দ্রের সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করুন একশো দিনের কাজের টাকা চেয়ে। আপনি এত কিছু নিয়ে মামলা করতে পারেন, চুরির চাকরি বাঁচানোর মামলা করতে পারেন, লোকের ডিএ মারার মামলা করতে পারেন, এমনকি ওই শেখ শাহজাহানের মতো একটা ধর্ষককে বাঁচানোর জন্য পর্যন্ত সুপ্রিম কোর্ট অব্দি গিয়ে মামলা করতে পারেন। আপনাকে কে আটকেছে, কিসে আটকেছে? একশো দিনের কাজের টাকা চেয়ে কেন মামলা করছেন না? আমরা বলেছিলাম মমতা ব্যানার্জি, আপনি যদি রাজ্যের সরকারের পক্ষ থেকে একশো দিনের কাজের টাকা চেয়ে মামলা করেন, আপনাকে এক নয়া পয়সা সেই মামলার পেছনে, আপনার দলের এই চোর উকিলগুলোর পেছনে খরচা করতে হবে না। আমরা বলেছি আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য বিনা পয়সায় পশ্চিমবঙ্গ সরকারের হয়ে মোদির বিরুদ্ধেই মামলা লড়বে, মোদী সরকারের বিরুদ্ধে মামলা লড়বে। করুন আপনি মামলা, নিয়ে আসুন টাকা। কে আটকেছে আপনাকে, কে বারণ করেছে? কেন করতে পারেননি? করতে পারেননি কেননা উনি জানেন ও দলের লোকগুলো এমন চুরি করে বসে আছে, এমন চুরি করে বসে আছে, এমনি চুরি করে করে মুখে কোথাও চুনকালি লাগতে বাকি নেই। যদি একশো দিনের কাজ নিয়ে মামলা করেছে, যদি মুখে এখনো দুই ইঞ্চি জায়গা মমতা ব্যানার্জির বাকি থেকে থাকে, যেখানে চুনকালি এখনো লাগেনি সেখানেও চুনকালি লাগবে গোটা দেশের সামনে। এত নাটকবাজি হয়েছে, কিন্তু একটা ক্ষমতা হয়নি ওই মামলা করার। তাই আজকে এসআইআর নিয়ে আমরা দেখতে চাই ওই এক নাটক করবে কিনা। আপনাদের কাছে বলছি, যারা এসআইআর এর চিন্তায় আতঙ্কিত হয়ে আছেন, রোজ টিভি চালিয়ে আর টিভিতে জানা বলে, কাগজে জানা লেখে, ওই ফেসবুকে আর ইউটিউবে দশ রকমের বিশেষজ্ঞ দশ রকমের বিশ্লেষণ, এ এই বলছে ও তাই বলছে, রাত দিন ওই দেখে দেখে যারা যারা দুশ্চিন্তা আছেন কি হবে কি হবে করছেন, সবাইকে বলছি একটা জিনিস মাথায় রাখবেন, বিজেপির সরকার আছে বিহারে। এই যে বিহারে এসআইআর হয়েছে, এত লোকের নাম বাদ গেছে, ওখানে বিজেপির সরকার রয়েছে, তারা চেয়েছে বাদ গেছে। কিন্তু পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি বলেন এখানে নাকি বিজেপি বিরোধী সরকার চলছে, উনি নাকি বিজেপি বিরোধী। এসআইআর মোদীর সরকার করুক আর যে সরকার করুক না কেন, পশ্চিমবাংলায় ভোটার লিস্টের কাজ করবে মমতা ব্যানার্জির দপ্তরের, মমতা ব্যানার্জির সরকারের কেরানিগুলো। মমতা ব্যানার্জির সরকারের যে সমস্ত কেরানিদেরকে আমরা গত আট বছর ধরে দশ বছর ধরে দেখে এসেছি, এহেন বেআইনি কাজ নেই, এহেন দু নম্বরই কাজ নেই যা তৃণমূলের হয়ে করেনি, মমতা ব্যানার্জির হয়ে করেনি। পঞ্চায়েতে দুর্নীতি করা থেকে শুরু করে লোককে ভোট করতে না দেওয়া থেকে শুরু করে তৃণমূলের যত রকমের জালিয়াতি তোলাবাজি আছে, এই সরকারি অফিসারগুলো কাঁধে ভর রেখে তৃণমূল করে গেছে। আজকে তাদের কাঁধে দায়িত্ব এসআইআর করার। আমরা বলছি যদি এসআইআর থেকে এক করে যদি একটা নাম, একজন বাঙালির নাম, পশ্চিম বাংলার একজন গরিব মানুষের নাম যদি বাদ গেছে গোটা বাংলায়, তাহলে জানবেন মমতা ব্যানার্জি চেয়েছিল তাই নাম বাদ গেছে। যদি মমতা ব্যানার্জি না চান, মোদি কেন, মোদির পিতৃপুরুষের ক্ষমতা নেই পশ্চিম বাংলার কোন সরকারি অফিসারের মাধ্যমে একটা নাম এখান থেকে বাদ দেয়। তাই যা কাজ বিহারে বিজেপি করতে পেরেছে সেই কাজ পশ্চিমবাংলায় করতে পারার কথা নয়। আর যদি দেখেন যত লোক এই বিধানসভার ভোট এগিয়ে আসবে, একদিকে এসআইআর করে নাম কাটা যাবে, ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে, আর ওইদিকে মমতা ব্যানার্জি বড় বড় ভাষণ দেবেন, আর ওর ভাইপো গিয়ে পার্লামেন্টের সামনে লাফালাফি করবে, পার্লামেন্টের সামনে নাটকবাজি করবে, তত জানবেন ঘরে বসে ঠিক হয়েছে। যেরকম এনআরসির সময় ঠিক হয়েছিল যে আমি মোদি প্রথমে বলবো মুসলমানদের দেশ থেকে তাড়াবো, করে হিন্দু এলাকায় গিয়ে উস্কানি দেব, দিয়ে হিন্দুর ভোট নেব, আর তারপর তুমি মমতা ব্যানার্জি তুমি মুসলমান এলাকায় গিয়ে বলবে যে একমাত্র আমি পারি মুসলমানকে বাঁচাতে, তাই আমি চুরি করি, ডাকাতি করি, তোমার চাকরি না দিই, তোমার ফসলের দাম না পেয়ে থাকো, তোমার ছেলে মেয়ে স্কুল কলেজে ভর্তি হতে গেছে সেখানে আমি তোলাবাজি করে থাকি, তোমায় পঞ্চায়েতে ভোট দিতে না দিয়ে থাকি, আমি যা করেছি সব ভুলে যাও, আমি মমতা ব্যানার্জি, আমি থাকলে মুসলমান বাঁচবে, আমি না থাকলে মুসলমানকে কেউ বাঁচানোর নেই, তাই আমায় ভোট দাও। এই করে হিন্দুর ভোট বিজেপি নেবে, মুসলমানের ভোট তৃণমূল নেবে, নিয়ে যুগের পর যুগ ওদের রাজত্ব চলবে। ঘরে বসে ঠিক হয়েছিল। এই লোকসভা ভোটের আগে পাশের জেলা মুর্শিদাবাদ, আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম মুর্শিদাবাদ জেলাকে তিন শূন্য করব। কংগ্রেসের প্রার্থী ওখানে দুটো আসনে, জঙ্গিপুরে, বহরমপুরে, বহরমপুরে অধীর চৌধুরীর মতো প্রার্থী ছিলেন, মুর্শিদাবাদ কেন্দ্রে আমাদের পার্টির সম্পাদক মোহাম্মদ সেলিম প্রার্থী। চ্যালেঞ্জ নিয়েছিলাম মুর্শিদাবাদ তিন শূন্য করব। গোটা মুর্শিদাবাদে সিপিএম কংগ্রেস ছাড়া কোনো পতাকা দেখা যাচ্ছিল না লোকসভা ভোটের আগে গত বছর। কি হলো?
ভোটের সাত দিন আগে, দশ দিন আগে কোত্থেকে চলে এলো একটা কার্তিক মহারাজ বলে কে বিজেপির একটা, এসে সে ক্যামেরার সামনে বলে, যদি মনে করেছি, আগে এলো হুমায়ুন কবির তৃণমূলের, সে এসে বলে ভোটের দশ দিন আগে যে মুর্শিদাবাদে আমরা মুসলমান সত্তর পার্সেন্ট, হিন্দু তিরিশ পার্সেন্ট, যদি মনে করেছি তিরিশ পার্সেন্ট হিন্দুকে কেটে ভাসিয়ে দেবো। তো সঙ্গে সঙ্গে চলে এলো বিজেপির পোষা কার্তিক মহারাজ। ও হুমায়ুন কবির বলেছে হিন্দুদের কেটে ভাসাবে, আমি আছি কার্তিক মহারাজ, হিন্দুদের রক্ষা করবো, চলো সব হিন্দু গেরুয়া নিয়ে ত্রিশূল পরে আমার সঙ্গে মিছিল করো। দশ দিন আগে ভোটের খেলা হলো, শূন্য আসন পাওয়ার কথা যে জেলা থেকে, তিন শূন্য হারার কথা যেখানে তৃণমূলের মোহাম্মদ সেলিম অধীর চৌধুরীদের যেখান থেকে পার্লামেন্টে যাওয়ার কথা, বাংলার রাজনীতির চেহারা ঘুরে যেত লোকসভা ভোট থেকে, সেই জেলার ফল ঘুরে গেল। আর কি হলো ভোটের পরে? মুর্শিদাবাদে দাঙ্গা, ধুলিয়ানে দাঙ্গা, সাগরদিঘিতে দাঙ্গা হচ্ছে, আর ওই কার্তিক মহারাজ আর হুমায়ুন কবির একসঙ্গে তৃণমূল নেতার বাড়ির অনুষ্ঠানে দাঁড়িয়ে দাঁত বার করে ছবি তুলে ফেসবুকে পোস্ট করছে। এই খেলা খেলেছিল এনআরসির সময়, এই খেলা খেলেছিল বিধানসভা ভোটের সময়। জানবেন এই খেলা খেলবে এসআইআর নিয়ে। যদি দেখেন পশ্চিমবাংলায় একটা লোকের নাম বাদ গেছে মমতা ব্যানার্জির এই ইলেকশন কমিশনের, রাজ্যের ইলেকশন কমিশনের লোকগুলোকে দিয়ে, যাদেরকে দিয়ে এসআইআর এর কাজ হবে, একটা নাম যদি গেছে লিস্ট থেকে বাদ, আর তারপরে দিদি মোদির ভাষণ হয়েছে, জানবেন বিধানসভা ভোটের আগে আবার ওই এক খেলা হচ্ছে। এ আমাদের কাছে প্রশ্ন, কদিন ওদের এই খেলা চলবে? কদিন ওদের এই খেলা চলবে? আর ওদের এই খেলার সামনে খেটে খাওয়া মানুষের জীবনের যাবতীয় যন্ত্রণা, যাবতীয় কষ্ট, দুঃখ, চাহিদা সব মিথ্যে হয়ে যাবে।